সেগুনের, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট আছে। এটার ফিটনেসও পাকাদের আছে, এটা ফিঙ্গার জয়েনের এবং সিজনিং করা মাল। এটা একদম 100% শাড়ি ভাই, এটা একদম 100%।
এটা কি 100% শাড়ি নাকি? 100% শাড়ি।
উনি আমার মাল তৈরি করা পর্যন্ত একদম প্রতিনিয়ত আপডেট দেখছে। এটা প্রাইস পড়ছে অনলি আপনার 48,000 টাকা, একদম লেকার বানিশ কমপ্লিট করে পড়ছে অনলি 9,000 টাকা। 100% শাড়ি, এটা পড়ছে অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
৬,০০০ টাকা করে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে সব।
চিটাগং সেগুনের, এটা হলো 100% শাড়ি বলে ভুল হবে, এখানে 10% পল আছে।
আচ্ছা আচ্ছা।
এটা পড়ছে অনলি 17,500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি সুপিয়া অটোডোরে। আর সুপিয়া অটোডোরে কিন্তু আজকে অনেক প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে। এখানে hand polish, lacquer varnish, natural র দরজা, সেগুন কাঠ, মেহগনি, তারপর হচ্ছে এগুলোর সাথে চৌকাঠ যাচ্ছে। সকল দরজা সম্পর্কে ডিটেলস আপনাকে আইডিয়া দিব। আজকে আমরা কথা বলবো সুপিয়া ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে দরজা ডেলিভারি কোথায় কোথায় হচ্ছে?
আজকে যাবে হলো আপনার ইয়াতে দেবিদ্বার থানা যাবে কুমিল্লা, আর হলো যাবে হলো ইয়াতে ময়মনসিংহ যাবে, দুই জায়গার মালিক যাবে।
এগুলো তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়?
আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আলকরিম টাওয়ারের সামনে। আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসতে চান তাহলে আটি বাজার হয়ে আটি বাজার যে কোনো অটো বা সিএনজি এলাকে বললেই হবে যে আলকরিম টাওয়ারের সামনে যাবো।
আচ্ছা, আপনাদের এখানে না এসেও তো অর্ডার করার সিস্টেম আছে।
জি আমাদের এখানে না এসে অর্ডার করা যাবে, আমাদের স্ক্রিন যাওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ, আমরা সব ডিটেলস বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তো প্রথমে আমরা দেখাতে চাই এখানে কি লেকার বার্নিশ দরজা।
জি এখানে একটা লেকার বানিশের সেগুনের দরজা আছে, এটা হলো ডাবল ডোর। ওনার ডাবল ডোর চিটাগং সেগুনের একটা ডাবল ডোর আছে, আর মেহগনির আছে তেঁতুল বিচি কালারের 6 পিস দরজা।
আচ্ছা,
এটা হলো ডাবল ডোর চিটাগং সেগুনের, এটা আপনার 5 ফিট বাই 7 ফিট আছে। এটার ফিটনেসও পাকাদের আছে, এটা ফিঙ্গার জয়েনের এবং সিজনিং করা মাল। এটা একদম 100% শাড়ি ভাই, এটা একদম 100%।
এটা কি 100% শাড়ি নাকি? 100% শাড়ি।
উনি আমার মাল তৈরি করা পর্যন্ত একদম প্রতিনিয়ত আপডেট দেখছে। ওনার বাসা আমার এখানেই, তো উনি মালটা যাবে হলো ইয়াতে দেবিদ্বারে, তো ওনার প্রতিনিয়ত আইসা দেখছে আর কি।
দেবিদ্বার।
তো একদম 100% শাড়ি পড়ছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা দরজা।
এটা প্রাইস পড়ছে অনলি আপনার 48,000 টাকা, একদম লেকার বানিশ কমপ্লিট করে। এটার সাথে একটা চাপ আছে ভাই, এটার সাথে একটা আলাদা চাপ আছে 8 ইঞ্চি, হ্যাঁ চৌকাঠের সাথে একটা চাপ আছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, উপরে 8 ইঞ্চি নিচে 8 ইঞ্চি একটা চাপ আছে, যে সব 48,000 টাকা পড়ছে।
আচ্ছা, চাপ আছে, মানে চৌকাঠের সাথে চাপ নাকি? মানে সব সহ 48,000। আচ্ছা, এটা ডেলিভারিতে ফ্রি করতেছে।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর এখানে আছে হলো মেহগনি কাঠের উপরে তেঁতুল বিচি কালার, এটাকে আমরা তেঁতুল বিচি কালার বলি।
হুম
এটা দেখেন আপনার ফিঙ্গার জয়েন্ট এবং কি কোনা কাটা এমনিতে কোনো কিছু দেখা যায় না।
হুম হুম মেহগনি কাঠের উপরে করা।
এটা হলো কোনা কাটা খিলবা ফিঙ্গার জয়েন্টের, আর এটা মেহগনি কাঠের উপরে করা এবং তেঁতুল বিচি কালার। এটাকে আমরা তেঁতুল বিচি কালার করি।
খুব সুন্দর একটা কালার।
দেখেন একটু কালারটা দেখে দেন, ফুলের ডিজাইনটা হ্যান্ড পলিশ ভাই, হ্যান্ড পলিশের তেঁতুল বিচি কালার একদম লেকারের মধ্যে দেওয়া যায়।
এটা কি লেকার বার্নিশ না হ্যান্ড বার্নিশ? হ্যান্ড পলিশ দেখতে তো মনে হয় লেকার ভাই।
এটার খরচটা একটু বেশি পড়ে, তো যাই হোক এটা প্রাইস পড়ছে অনলি 9,000 টাকা করে। হ্যাঁ একদম পার পিস 9,000 টাকা।
9,000 টাকা পার পিস। এটা কয়টা দরজা যাচ্ছে?
এটা এখানে আছে হলো 6 পিস ভাই। আপনার এটা হলো 3 ফিট বাই 7 ফিট, এটাও 3 ফিট বাই 7 ফিট, এটাও 3 ফিট বাই 7 ফিট, এটাও 3 ফিট বাই 7 ফিট। তো 3 ফিট বাই 7 ফিটের আছে হলো 4 পিস, আর হলো আপনার 2.5 ফিট বাই 7 ফিটের আছে 2 পিস। তো 2.5 ফিটের একটু প্রাইস কম পড়ছে, এটা পড়ছে 8,500 টাকা।
এটা বলছে 8.5।
সে এটাও তেঁতুল বিচি কালার, এটার ফিঙ্গার এটা ফিটনেসও কিন্তু পাকা দের ভাই, এটার ফিটনেসও পাকা দের থাকবে এবং ফিনিশিং অল কমপ্লিট করার পরে।
আচ্ছা, দেন পাকা দেন। আর এই বেডরুম এগুলো কত করে পড়ছে?
বেডরুমের পরে হচ্ছে 9,000 টাকা, আর এগুলো পড়ছে 8,500 টাকা।
আর র অবস্থায়?
র অবস্থায় যদি নেয় তাহলে 6,000 টাকা। র অবস্থায় পাল্লা আছে ভাই, সমস্যা নেই, র অবস্থার পাল্লা আছে।
আচ্ছা, র অবস্থা পারলে দেখি আমরা।
দেখেন এই পাল্লা হলো, এখানে হলো 4টা, এই 4টা, আর হলো লেকার বানিশের করা আছে হলো আপনার 8টা, এ মোট 12টা হলো একজনের মাল।
এটা মনে হয় বার্নিশ হবে যেন পোস্ট দেওয়া হয়েছে একটা, না?
না না, এটা বানিশ হবে বলতে এটা বানিশ করতে সময় লাগবে। এটা উনি বলছে এক পোস্ট গালা খাওয়াই দিতে, উনি বানিশ পরে করবে, তো উনি নিয়ে চালাল নিয়ে যাবে র অবস্থায়।
আচ্ছা আচ্ছা
তো ওনার হলো 5 পিস দরজা, দেখেন মেহগনির আছে 4 পিস আর সেগুনের আছে 1 পিস। এই 5 পিস দরজা ওনার। এটা হলো মেহগনি কাঠের 100% সিজনিং বয়লিং করা এবং কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্টের। এটা আপনার, এটারও ফিটনেস পাকা 1.5 ইঞ্চি আছে, একটু দেখান।
আচ্ছা, এইটাও পাকা 1.5 ইঞ্চি দেখেন,
এটারও ফিটনেস পাকা, মানে ফিনিশিংয়ের পর আমার প্রত্যেকটা দরজা হয়তো সেগুন হোক আর মেহগনি হোক পাকা দেড় থাকবে 100%।
পাকা 1.5 ইঞ্চি দেখেন। আচ্ছা, এটা 100% শাড়ি কাঠ,
এটা পড়ছে অনলি 100% শাড়ি, এটা পড়ছে অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
6,000 টাকা করে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে সব 6,000 করে।
হ্যাঁ, একই ডিজাইনের ওনার 4 পিস দরজা, একটু মালের ডিজাইনটা দেখেন আর এবং মালের ফিনিশিংটা একটু দেখে দেন।
টুডির ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা টুনি নকশা, এটা টুনি নকশা, এটা বলি আমরা ঘাসফুল নকশা।
আচ্ছা, এগুলা মাত্র 6,000 করে, সাথে ডেলিভারি ফ্রি একদম।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
আর এটা হলো চিটাগং সেগুনের, এটা হলো 100% শাড়ি বলে ভুল হবে, এখানে 10% পল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়ছে অনলি 17,500 টাকা। জি, এটা বানিশ ছাড়া সব কিছু সম্পূর্ণ ছাড়া যে কোনো ডিজাইন করে আমরা ফিনিশিং করে দিচ্ছি, একদম র অবস্থায় পড়ছে 17,500 টাকা।
17,500, একদম র অবস্থায়,
দেখেন 10% পল থাকা মানেও আমার পাল্লার যে ইয়াটা একদম কি বলে ফাইবারগুলো একদম স্পষ্ট বোঝা যায়, একদম ফুটবে, সমস্যা নেই।
বোঝা যায় না কিন্তু ফলটা, মানে ফাইবারটা দেখেন, এগুলো লেকার করলে ফুটে থাকে। বা এই যে কাঠের দরজাগুলো, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছে কাস্টমার?
ভাই মেহগনিটা থাকবে 30 বছর আর সেগুনটা থাকবে লাইফ গ্যারান্টি ভাই।
আচ্ছা, সেগুনের দরজাটা যে কিছু হয় না,
আর এটা হলো সেগুনের উপরে লেকার বানিশ করা, এটা একদম প্লেন, সম্পূর্ণটা প্লেন, মানে এটা হলো সম্পূর্ণটা প্লেন ভাই, মানে ও পাশও প্লেন এই পাশও প্লেন, একদম প্লেনই যাবে।
ফাইবারটা দেখেন কত সুন্দর দেখেন, মানে প্লেনই যাবে।
এটা প্লেন লেকার বানিশ করা কমপ্লিট।
দেখেন এই ফাইবারগুলো দেখেন ফুটে আছে।
উনি একদম ন্যাচারাল একদম প্লেন নিছে।
আচ্ছা, এই সিরিয়ালে সব 8 পিস,
ওনার হলো 8 পিস দরজা ভাই। হ্যাঁ, ওনার হলো 8 পিস দরজা একদম প্লেন, এগুলার ফিটনেসও পাকাদের, দেখেন একটু ফিনিশিং করার পরে পাকাদের থাকবে একদম কমপ্লিট করার পরে। তো এগুলো পড়ছে হলো লেকার বানিশ করে আপনার ডিজাইন ছাড়া 20,000 22,000 টাকা করে পড়ছে ওনার থেকে, 22,000 টাকা করে দিচ্ছে একদম 100% শাড়ি।
22,000 টাকা
দেখেন আপনার ডিজাইনে কিন্তু বোঝা যায় না যে পল আছে কিনা, এবারে প্লেন, একদম প্লেনকে একটু দেখিয়ে দেন না ভাই, একদম প্লেনগুলো দেখে দেন স্পষ্ট, একদম ফুল শাড়ি।
লেকার বার্নিশ সহকারে দেখেন। আর গ্লেজ দেখেন, গ্লেজ করতেছে কিন্তু লেকারে, কিন্তু পুরো আয়নার মতো গ্লেজ করে দেখেন, আয়নার মতো পুরো, ঠিক আছে। আর ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে।
এগুলো একদম প্লেন নিছে উনি, একদম আপনার 3.5 ফিট আর 3 ফিট একই প্রাইস পড়ছে ওনার। 3.5 ফিটের হলো একটা আর 3 ফিটের হলো 7টা।
আচ্ছা,
তো উনি সবগুলা প্রাইসে একই পড়ছে অনলি 23,000 টাকা, 22,000 টাকা করে।
এগুলো হচ্ছে 22,000 টাকা, সব একই রেট পড়ছে।
জি, তার একই সব একদম প্লেন, একদম প্লেন। তারপরে এগুলো পড়ছে 22,000 টাকা করে। আর যদি কেউ ডিজাইন করে নিতে চায় তাহলে পড়বে 23,000 টাকা করে, লেকার বানিশ সব কমপ্লিট করে একদম 100% শাড়ি দিয়ে।
আচ্ছা, আর এগুলো ডিজাইন করে নিলে বেশি বেশি প্রাইস পড়ছে।
জি, 1000 টাকা বেশি পড়বে।
আচ্ছা, বাইরে কি আর কোনো দরজা আছে?
আর বাইরে কোনো আসতে কোনো দরজা নেই। আজকে 3 কাস্টমারের মাল ডেলিভারি যাবে ঈদের আগে, তার জন্য আজকে ভিডিওটা দেওয়া। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে। আর আমাদের মাঝখানে আবার আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে। আর আপনি কেরানীগঞ্জ থেকে আসতে চাইলে আটি বাজার হয়ে আপনার আটি বাজার যে ব্রিজটা আছে ওই ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে আসলে হবে ইনশাআল্লাহ। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই আছে।
আর যারা প্রবাসী আছেন তারা স্ক্রিনে নাম্বার Imo/Whatsapp করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবো।
জি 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 জি,
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।